এই একটা গাজরের সাবান আমি ফেস থেকে শুরু করে ফুল বডিতে ইউজ করি, অ্যান্ড এটা থেকে কি কি বেনিফিট পেয়েছি আজকে ভিডিওতে বলবো। আমি বলি এটা অনেক ফেক ভার্সন আছে, অরিজিনালটা আপনি কোথায় পাবেন সেটা জানা জরুরি। আমি অলওয়েজ হচ্ছে আমাদের beautyology থেকেই পারচেস করি, because অন্য কোনো পেজ আমি ভরসা করতে পারি না। এখন বলি আমি কি কি বেনিফিট পেয়েছি। ফার্স্ট যদি আমি বলি, এটা আমার ফেস থেকে শুরু করে ফুল বডির যে একটা সানট্যান ছিল সেটাকে খুব ফাস্ট চেঞ্জ করেছে, যেটা আমি অন্য কোনো সোপ বা ক্রিম ইউজ করে পাই নাই। তারপর যদি আমি বলি তাহলে হচ্ছে আমার অ্যাকনি স্পট গিয়েছে, আমার ডার্ক স্পট পিগমেন্টেশনস তো গিয়েছে। সেই সাথে এবার যদি আমি বডির কথা বলি, বিশ্বাস করেন এই সোপটা ব্যবহার করে আমার বডি যে পরিমাণ ব্রাইট আর হোয়াইট হয়েছে, অন্য কোনো কিছু ব্যবহার করে আমি একদম পাইনি। মানে একটা গাজরের সাবান আপনার স্কিনের যে কত চেঞ্জ আনতে পারে আপনি এটা ব্যবহার না করলে জানতে পারবেন না। অ্যান্ড ইনস্ট্যান্ট এর এত ব্রাইটেনিং একটা ইফেক্ট দেয়। এই একটা সাবান আমি পেয়েছি যেটা আমি ফেস থেকে শুরু করে ফুল বডিতে আমি ইউজ করতে পারি, অ্যান্ড আমি এত বেশি স্যাটিসফাইড যে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো একবার হইলেও আপনি এটা ট্রাই করেন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা এসব একবার ব্যবহার করবে তারা অন্য কোনো সোপ বা ফেস ওয়াশে কখনোই সুইচ করতে পারবে না, because এটা এত ভালো একটা প্রোডাক্ট। অরিজিনাল মানেই হচ্ছে beautyology, beautyology মানেই হচ্ছে অরিজিনাল। সো এটা আমাদের পেজে পেয়ে যাবেন।